নমস্কার। যাদের মকর রাশি তাদের অবিশ্বাস্য হলেও বিশ্বাসযোগ্য মহালক্ষ্মী যোগ, মহালক্ষ্মী ভাগ্য যোগ, এই প্রোগ্রামটি একমাত্র তাদের জন্য যারা অতীতে অর্থ বিষয়ক মারাত্মক কষ্ট পেয়েছেন, বর্তমানে পাচ্ছেন, ভবিষ্যতেও কি পাবেন, তাদের জন্য অবশ্যই আলোকপাত থাকবে। মহালক্ষ্মী ভাগ্যযোগ কি সেটা বলবো এবং অবশ্যই আপনাদের চলার পথে সাথী হবে এই প্রোগ্রামটি। সেই বিশ্বাস রেখে অনুগ্রহপূর্বক নিবেদন করছি, আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে সবার প্রথমে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মহালক্ষ্মী ভাগ্যযোগ। লক্ষ্মী লক্ষ্মী আমাদের কি প্রদান করেন? লক্ষ্মী অর্থাৎ নারায়ণের যে স্ত্রী, লক্ষ্মী আমাদের অর্থ, আমাদের ধন দৌলত, আমাদের সম্পদ, আমাদের সুখ, আমাদের সমৃদ্ধি, আমাদের নামযশ, শান্তি প্রদান করেন। তাহলে আমি দেখেছি প্র্যাকটিক্যালি মকর রাশির মানুষরা এরা ভাগ্যকে বিশ্বাস করার থেকে কর্মকে বেশি বিশ্বাস করেন, কর্ম করতে ভালোবাসেন, কঠোর পরিশ্রমী হন, লড়াই করেন, কখনো হার মানতে চান না। যেহেতু এই ঘরটি শনির ঘর এবং এই ঘরের ঊর্জা সবাই কিন্তু নিতে পারে না, যার ফলে অনেক মানুষ হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটিসের মধ্যে অনায়াসে পড়ে যায়। একমাত্র এই ঘরের যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, মানে ঈশ্বর সাধনায় যুক্ত, তারা কিন্তু অতিক্রম করতে পারেন, পরম সুখ লাভ করেন। কিন্তু আজকে আলোচ্য বিষয়টি হচ্ছে অর্থকরী সম্পদ বিষয়ে, সমৃদ্ধি বিষয়ে বলবো, পুরো বিস্তারিত ব্যাখ্যায় আসবো। দেখুন, অর্থ এমন একটা বিষয় যা বর্তমান সময়ে আপনাকে থাকতে হলে, সমাজের বুকে দাঁড়িয়ে থাকতে হলে অর্থ আপনাকে রোজগার করতেই হবে, অর্থ আপনার পকেটে থাকতেই হবে, অর্থ আপনার পকেটে, আপনার ব্যাংক ব্যালেন্স থাকতেই হবে। সে আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, যেটাই করুন না কেন, অর্থ কিন্তু এখন বর্তমান কলিযুগ তো, এই যুগে বর্তমান সময়ে অর্থটাই মানুষের একটা মানদণ্ড হয়ে গেছে। মানদণ্ড মানে যার যত বেশি সম্পদ, যার যত বেশি অর্থ থাকবে, সে তত বেশি সম্মানের অধিকারী হবে। যার অর্থ নেই, যার প্রাচুর্য নেই, সে সম্মান পান না। সে হতে পারে জ্ঞানী, একজন জ্ঞানী ব্যক্তি, প্রবল জ্ঞান আছে, প্রবল আধ্যাত্মিকতা চেতনা আছে, প্রবল তার পরাক্রম আছে, কিন্তু তার পকেটে অর্থ নেই। প্রচন্ড সৎ, প্রচন্ড উপকারী, উদার, স্নেহ, মায়া মমতাপূর্ণ, কিন্তু পকেটে অর্থ নেই, সে কিন্তু সম্মান পাবে না। এটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আমার দেখা নিজের চোখে, আমি সেটাই বলবো যে বাস্তবসম্মত, বাইরে কিচ্ছু বলবো না। তাহলে অর্থ আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। আপনি যেখানে যান না কেন অর্থ লাগবেই। একটা ছোট্ট একটা খারাপ কথা বলছি, কিছু মনে করবেন না। আপনারা যদি বিভিন্ন জায়গায় যান তো যেখানে সুলভ শৌচালয় থাকে, সেখানেও কিন্তু অর্থ দরকার, না হলে আপনাকে সে কাজটি করতে দেবে না। ঠিক বলছি তো? তাহলে কি অর্থ, সে 1 টাকা হোক, 2 টাকা হোক, 100 টাকা হোক, 100 কোটি টাকা হোক, অর্থ। আপনাকে খেতে হবে অর্থ, আপনাকে পোশাক পরিচ্ছদ পরতে হবে অর্থ, পড়াশোনা করতে হবে অর্থ, গাড়ি করতে হবে অর্থ, বাড়ি করতে হবে অর্থ, জমি কিনতে হবে অর্থ, সমাজে সোসাইটিতে বাস করতে গেলে লাগবে অর্থ। অর্থ ছাড়া কিন্তু কেউ এক পাও এগোতে পারবে না। তাহলে অর্থ দেখার জন্য কি একটা হরস্কোপে থেকে বলা সম্ভব সেই ব্যক্তি কতটা অর্থের মালিক হবে, কতটা অর্থের সম্পদের মালিক হবে, মহালক্ষ্মী তার কার জীবনে প্রবলভাবে আসবে, কার আসবে না। আমি এর আগেও প্রোগ্রামে বলেছি যে অর্থ ধন সম্পদ দেখার জন্য সর্বপ্রথম দেখতে হবে আপনার দৈবর আশীর্বাদ আপনি পাচ্ছেন কিনা। তাহলে দৈব কি? 1, 5, 9। তার সঙ্গে দেখতে হবে আপনার প্রচেষ্টা, আপনার কর্ম, আপনার অধ্যবসায়, আপনার পরিশ্রম, আপনার একাগ্রতা, সেই ভাবটি ঠিক আছে কিনা। ভাবগুলো কোনগুলো? 1, 4, 7, 10 গুলো। তাহলে এই যে তাহলে কোন প্রথমে বললাম 1, 5, 9, তার সাথে কেন্দ্র, এই দুটোর মেলবন্ধন যার যত বেশি পাওয়ারফুলি থাকবে সে জানবেন যেমন সে ঈশ্বরের আশীর্বাদ, দৈব আশীর্বাদ পাবে, তার সাথে তার কর্ম, প্রচেষ্টা, অধ্যবসায় মিলিত হয়ে সে ধন সম্পত্তির মালিক হতে পারবে, ইভেন কোটিপতি হতে পারবে। মহালক্ষ্মী বলবো। এর সঙ্গে আপনারা অনেকে বলবেন যে 2 আর 11 কি দোষ করলো? হ্যাঁ, 2 11 অবশ্যই, কিন্তু কেন্দ্র এবং কোণের সমন্বয় না হলে 2 11 কোনো কাজ করতে পারবে না। 2 11 দেখতেও হবে, এর সঙ্গে সহকারী হিসেবে দেখতে হবে। এবার মহালক্ষ্মী কি? দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে শুক্র যে বর্তমান কলিযুগে অর্থ সম্পত্তি প্রাচুর্যের মালিক বা ইন্ডিকেট করে, স্বাচ্ছন্দ্য বিলাসিতা পরিপূর্ণ শুক্র। শুক্র আপনাদের কি? শুক্র আপনাদের রাজ্যকারী এবং শুক্র আপনাদের দৈবপতি, তাই তো, এবং কেন্দ্রপতি। তাহলে শুক্র যদি স্বক্ষেত্রে থাকে, আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলীটা বিচার করুন বা বের করুন, দেখে নিন। শুক্র যদি স্বক্ষেত্রে থাকে, মানে সেটা হতে পারে বৃষ, সেটা তুলা, এবং স্বক্ষেত্রে থেকে পাওয়ারফুলি হলো কিন্তু বুঝবেন ডিগ্রিগত অনুযায়ী। যদি অশুভ গ্রহের দৃষ্টি না থাকে, দুর্বল না করে দেয়, যেমন শুক্র যদি কোনো কারণে কেতুর সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু দুর্বল হলো, প্রচন্ড দুর্বল হলো, গেল। এবং এই রাজ্যকারী প্ল্যানেট শুক্র যদি আপনার তৃতীয়, অর্থাৎ যেটা শুক্রের তুঙ্গ ক্ষেত্র, কোথায়? মিন, যদি মিনে থাকে, তুঙ্গস্থ হয়ে তুঙ্গ ডিগ্রি অনুযায়ী হয়, তাহলে শুক্রের কারণে, এবং হাতে কিন্তু শুধু জন্ম দেখলে হবে না, হাতেও শুক্রের স্থানটা, এই স্থানটা যদি অত্যন্ত বলবান থাকে, অত্যন্ত স্ট্রং থাকে, এই মাউন্টটা একদম টিপবেন, যদি টিপবেন তো কিংবা সঙ্গে সঙ্গে যে কয়েক মাইক্রোসেকেন্ড উঠে আসে, জানবেন দুর্বল নয়। টিপার পর যদি ভাঁজ হয়ে উঠে আসে, মানে কিছুটা হলেও মনে হচ্ছে ভাঁজ হয়ে উঠে আসছে, তাহলে দুর্বল। যদি এখানে কোনো তিল চিহ্ন, জব চিহ্ন, কাটাকুটি চিহ্ন না থাকে, হাতটা যদি গোলাপি রেডিস হয়ে থাকে, হাতে স্ট্রেংথ দেখলেন খুব ভালো সুন্দর, তার সাথে জন্মকুণ্ডলীটা ম্যাচিং করবে। তাহলে কি হলো? শুক্রের স্থান অত্যন্ত ভালো আপনার জন্মকুণ্ডলী এবং হাতে। এবং আপনার এই শুক্র যদি 1 5 9 বসে বা কেন্দ্রে বসে, এবং আপনার অধিপতিকে, লগ্নাধিপতিকে শনি, সে যদি 1 5 9 বসে বা কেন্দ্রে বসে, শুক্র শনির মধ্যে কম্বিনেশন 1 5 9-এর মধ্যে আছে কম্বিনেশন, তাহলে জানবেন আপনি মহালক্ষ্মীর আশীর্বাদ পাবেন। হয়তো বিলম্ব হবে, কারণ মকরের ক্ষেত্রে বিলম্ব করেই, শনির ঘর যেহেতু, শনি সবসময় আপনাকে সঙ্গে সঙ্গে ফল দেবে না, ও আপনাকে পরীক্ষা করে নিরীক্ষা করে আপনাকে ধৈর্যের পরীক্ষা নিয়ে আপনাকে পরীক্ষিত করে যে আপনি কতটা যোগ্য অর্থের মালিক হওয়া। কারণ আলটিমেটলি স্থায়ী রূপে অর্থ একমাত্র শনি দেয়। শনি কোটিপতি করিয়ে দেয়, শুক্র করায়, রাহুও করায়, মঙ্গলও করায়, বুধও করায়, কিন্তু শনির যে কোটিপতি সারা জীবন আপনার থাকবে, কোনোদিন কেউ কে নেবে না। কিন্তু রাহুর কোটিপতি হাত থেকে চলে যাবে, বা আপনি কোটিপতি ভিখারিও হয়ে যেতে পারেন। কোটিপতি হলেন, পরে আপনি ভিখারি হয়ে গেলেন, তাই তো? শুক্র আপনাকে বিলাসবহুল, ব্রান্ড, মান সম্মান, খ্যাতি, প্রতিষ্ঠা দেবে আপনাকে, সুখ দেবে আপনাকে, গাড়ি, বাড়ি, ধন দৌলত, প্রাচুর্য সব দেবে। কারণ আপনার লক্ষ্মী মহালক্ষ্মী যোগটি আপনার জন্মকুণ্ডলিতে আছে, দেখতে পেয়েছেন, আছে। এবার দেখতে অনেকে বললেন তো আমার তো শুক্র ভালো জায়গায় আছে, কিন্তু আমি তো ফল পাচ্ছি না। তাহলে জানবেন শুক্র নক্ষত্র অনুযায়ী খারাপ পজিশন রয়েছে, নবতার চক্রমে, স্বর্ণালী চক্রমে আপনার অধিপতি খারাপ রয়েছে, 1 5 9 খারাপ রয়েছে বা কেন্দ্র খারাপ রয়েছে, তার কারণে পাচ্ছেন না আপনি। এবার বলবেন যে কখন তাহলে এই যোগটি সম্পূর্ণ তৈরি হবে, সেটি হচ্ছে শুক্রের মহাদশায়। যদি পাওয়ারফুল শুক্র থাকে তাহলে শুক্রের মহাদশায় আপনাকে দারুণ ফল দেবে। কিন্তু শুক্র যদি খারাপ থাকে বা কোনো কারণে কেতুযুক্ত অবস্থা থাকে, শুক্র যদি নেগেটিভিটি বহন করে আপনার হাতে এবং পামে, তাহলে কিন্তু ভালো হবে না। তাহলে কি করা উচিত? তাহলে যে কোনো একজন ব্যক্তির কাছ থেকে কনসালটেন্সি নেওয়া উচিত যে আপনি এর মহালক্ষ্মীর অধিকারী কিনা, আপনার জন্মকুণ্ডলিতে আছে কি নেই, আপনার পামটি কেমন কথা বলছে। আপনি যে কোনো ব্যক্তির কাছে কনসালটেন্সি নিতেই পারেন। যদি মনে করেন আমার কাছ থেকে নেবেন, তাহলে আমি বলবো চেম্বারে আসুন, কারণ হাতটা সামনাসামনি বসে দেখতে হয়, হাতের পজিশন দেখতে হয়। শুধু D1 চারটে দেখলে হবে না, নবাংশে শুক্র পোস্টিং কেমন আছে, নবাংশের কেন্দ্রকোণ কেমন রয়েছে, নবাংশে শনি কেমন রয়েছে, ভাবকুণ্ডলিতে কেমন রয়েছে, যেখানে কেমন রয়েছে, দশমাংশে কেমন রয়েছে, সর্ববর্গে অন্যান্য ভাগগুলোতে কেমন রয়েছে, নক্ষত্র কি পেয়েছে, হাতের পজিশনে জন্মকুণ্ডলী কতটা সাপোর্টিং করছে, সমস্ত কিছু কিন্তু নিখুঁত সহকারে দেখতে হয়। যদি আপনি থাকে তাহলে জানবেন আপনি কোটিপতি থেকেও বেশি আপনি হতে পারবেন। যদি কোটিপতি নাও হতে পারেন, ভাতের অভাব কোনোদিন আপনার হবে না, আপনাকে দুমুঠো অন্ন ঠিক জোগাড় করে দেবে এবং আপনি গাড়ি, বাড়ি, ধন দৌলত আপনি পারবেন, আজ না হোক কাল, বিলম্ব হলেও আপনার ভাগ্যে কিন্তু আছে। দেখে নিন একবার, চেক করে নিন।
যাই হোক, এটি আমি ইন জেনারেল সকলের জন্য বললাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, জয় মা তারা।